বড়দের সাইজের, এই যে দেখেন বড়দের সাইজে যারা হচ্ছে একটু বিগ সাইজের মধ্যে ওয়ান পিস চাচ্ছেন, সামনে ইউনিক কিন্তু একটা ডিজাইন হবে। যে দেখেন এটা হচ্ছে আপনার বুকে রশিটা দিয়ে দিয়েছে যাতে হচ্ছে আপনাদের কুচকায় যায় বুকের মধ্যে আর গলার মধ্যে কিন্তু এই দেখেন ডিজাইনটা দেখলে ভাই কি বলবো, 3D design. এই যে দেখেন যেমন ফুইটা রয়েছে প্রিন্টগুলো, এটা হচ্ছে অ্যালেক্সের মধ্যে সফট যে কাপড়টা আছে একদম সফট এই কাপড়টা, এটা হচ্ছে এক নাম্বার কাপড়টা। আর যারা হচ্ছে একটু ডিজাইনেবল আমাদের শার্ট টাইপ ডিজাইনের মধ্যে টু পিস চাচ্ছেন, এই যে দেখেন এটা কিন্তু শার্টের মধ্যে টু পিস করছে। বাংলা গার্মেন্টস এন্ড বিষয়ে আপনাদেরকে সবাইকে স্বাগত। আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনার সামনে আমরা আবারও হাজির। তো আজকে দেখা হচ্ছে যারা যারা ওয়ান পিস টু পিসের মধ্যে সরাসরি কারখানা থেকে পণ্য যাচ্ছিলেন, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে হচ্ছে ওয়ান পিস টু পিসের কালেকশন চলে আসছে আবারও নিত্য নতুন। যারা যারা পাইকারি দামে সরাসরি কারখানা থেকে হোলসেল প্রাইসে হচ্ছে ওয়ান পিস টু পিস চান, আমাদের কাছ থেকে কিন্তু আজকে দেখে দেখে প্রোডাক্ট নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে হচ্ছে বুঝতে পারবেন যে কোন প্রোডাক্টের প্রাইসটা কীরকম থাকে। তো ভিডিও শুরুতে আমরা আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে ভূলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, আর আমাদের শোরুমটা হচ্ছে সিটি মার্কেটের গুলশারির পাশেই। যারা যারা আসতে চান এসে দেখে নিতে পারবেন, কিংবা যারা যারা না আসতে পারবেন তাদের জন্য কিন্তু কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নেওয়ারও ব্যবস্থা আছে। তো কথা না বাড়িয়ে সোজা আমরা চলে যাবো আমাদের ভিডিওতে। শুরুতে আমরা দেখাবো হচ্ছে ওয়ান পিস। যারা যারা হচ্ছে ওয়ান পিসের মধ্যে বড়দের ওয়ান পিস চাচ্ছিলেন, এই যে দেখেন এগুলো কিন্তু চায়না লিনেন কাপড়ের মধ্যে হবে। আর সামনে পিছনে অল ওভার কিন্তু প্রিন্ট পেয়ে যাবেন। এই যে বুকের ডিজাইনটা হচ্ছে আপনার এরকম থাকবে, ডিজাইন কিন্তু খুব সুন্দর, এখানে কিন্তু কুচি কুচি করা থাকবে। আর বাটনগুলো কিন্তু খুব ভালো মানের। আর এটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু বড় সাইজের। আর যে সেম ডিজাইনটা কিন্তু হাতায়ও পাবেন, এই যে হাতায় আর গলায় সেম ডিজাইনটা থাকবে। আর সামনে পিছনে অল ওভার কিন্তু আপনার সেম প্রিন্ট থাকছে। এটা কিন্তু বড়দের সাইজের, যদি আপনাদেরকে দেখা দিই বড়দের গ্রাউন্ড টাইপ ডিজাইনটা করছে। যে দেখেন বড়দের গ্রাউন্ড টাইপ কিন্তু ডিজাইনটা করছে। এরকম কোয়ালিটির মধ্যে যদি চান আপনারা, এরকম কোয়ালিটির মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার চায়না লিনেনের কাপড়ের মধ্যে করছে। আর এটার প্রাইসটা যদি আপনাদেরকে বলে দিই, এটার প্রাইসটা থাকছে 290 টাকা পার পিস। যারা হচ্ছে দোকানের জন্য কিংবা শোরুমের জন্য একটু ভালো কোয়ালিটির ওয়ান পিস টু পিস চাচ্ছেন, আমাদের শোরুমে কিন্তু আপনারা নিতে পারবেন। এটার কালার পেয়ে যাবেন টোটাল 3টা কালার। আর যারা হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে চান, আর এগুলো কিন্তু স্টক খুব সীমিত, যাদের লাগবে খুব দ্রুত আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। একটা কোয়ালিটি নিয়ে চলে আসলাম, যারা ওয়ান পিসের মধ্যে যা একটা ডিজাইন দেখেন, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করছে। আর এইটার দেখেন ইউনিক কিন্তু একটা ডিজাইন হবে। যে দেখেন এটা হচ্ছে আপনার বুকে রশিটা দিয়ে দিয়েছে যাতে হচ্ছে আপনাদের কুচকায় যায় বুকের মধ্যে আর গলার মধ্যে কিন্তু এই দেখেন খুব সুন্দর একটা ডিজাইন করছে গলাটায়। আর এটাও কিন্তু আপনার গোলের ভিতরে পড়বে। এটা হচ্ছে বড়দের, এটাও কিন্তু বড়দের সাইজের, যদি দেখাই দিয়েছে দেখেন এটাও কিন্তু বড়দের সাইজের গোল, এটাও কিন্তু গোলের মধ্যে ওয়ান পিস। যারা হচ্ছে এটাও সেম চায়না লিনেন কাপড়ের মধ্যে, এটার মধ্যে কিন্তু টোটাল 3টা কালার পেয়ে যাবেন। যদি কালারগুলো আপনাদের দেখা দিই, যে একটা কালার, এই যে দুইটা কালার, এই যে তিনটা কালার টোটাল, যেটা খুলছে এটা একটা কালার, যেটা একটা কালার, এটা একটা কালার। এটারও রেট থাকছে মাত্র 290 টাকা পার পিস। এগুলো কিন্তু ভাই চায়না লিনেন কাপড়ের মধ্যে কাপড় কিন্তু বেস্ট হবে।
যারা শোরুমের জন্য একটু ভালো কোয়ালিটির মধ্যে ওয়ান পিস টু পিস চান, আমাদের কাছে কিন্তু আজকের এই ভিডিও কিন্তু শুধু তাদের জন্য হতে যাচ্ছে। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে হচ্ছে বুঝতে পারবেন কোন প্রোডাক্টের কোয়ালিটি কীরকম, কোন প্রোডাক্টের প্রাইসটা কীরকম থাকে। এই যে দেখেন, এটা বুকের ডিজাইনটা এরকম থাকবে, আর হাতায় হচ্ছে আপনার যেরকম ডিজাইনটা থাকছে হাতায়। এটার প্রাইস থাকছে 290 টাকা পার পিস। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপর কিন্তু আপনি এরকম প্রাইস ট্যাগ লেখা থাকে। আরেকটা কথা বলে দিই, আমরা কিন্তু ভাই শুধু পাইকারি সেল করি। যারা দোকানের জন্য কিংবা শোরুমের জন্য নিতে চান শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, খুচরা কিন্তু আমরা সেল করি না। অযথা খুচরার জন্য ফোন দিয়ে ডিস্টার্ব করবেন আমাদের। তো এই রকম কোয়ালিটির প্রোডাক্ট যদি লাগে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বার কিন্তু যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এই যে পরবর্তী আরেকটা ডিজাইন নিয়ে আসলাম, যারা হচ্ছে এরকম ওয়ান পিসের মধ্যেই আর একটু ভালো, প্লাস হচ্ছে সাইজও বিগ। অনেক হচ্ছে আপনার দেখা যায় এই একটু বিগ সাইজের হচ্ছে ওয়ান পিস চাচ্ছেন চায়না লাইনের মধ্যে, এটা কিন্তু বিগ সাইজ। আর এটা কিন্তু বুকে আপনারও সেটা আছে, এই যে দেখেন কুচকায় যাবে বুকে টান দিলে। আর বুকের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করছে বুকে, যে দেখেন। আর প্রিন্টটা দেখেন, প্রিন্টটা যেমন একদম ফুইটা রয়েছে, খুব সুন্দর কিন্তু একটা প্রিন্ট করছে। সামনে পিছনে অল ওভার কিন্তু আপনারা সেম প্রিন্টটা পেয়ে যাবেন, সামনে পিছনে অল ওভার। আর এটা হাতায় কিন্তু আপনার এই বুকের যে ডিজাইনটা আছে সেম ডিজাইনটা কিন্তু হাতায় থাকবে, যে বুকের ডিজাইনটা আর এই যে হাতার ডিজাইনটা সেম এরকম ডিজাইন কিন্তু আপনার পেয়ে যাবেন। এটাও কিন্তু বড়দের সাইজের, এই যে দেখেন এটাও কিন্তু গোলের মধ্যে, যারা ওয়ান পিস গোলের মধ্যে একটু বিগ সাইজের চান আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। এটার প্রাইস থাকছে মাত্র 310 টাকা পার পিস। এই যে দেখেন, যদি দেখাই দেয়, এই যে দেখেন 310 টাকা পার পিস। যারা হচ্ছে শোরুমের জন্য এরকম একটু হাই কোয়ালিটির মধ্যে ওয়ান পিস চাচ্ছেন, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বার কিন্তু আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। এই যার পরবর্তীতে আরেকটা নিয়ে আসলাম কোয়ালিটি, যে দেখেন এইটা ডিজাইনটা ভাই দেখেন, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর ইউনিক একটা কিন্তু ডিজাইন করছে। আর এটাও কিন্তু সেম বুকে হচ্ছে আপনার কুচকে যাবে এরকম ডিজাইন করছে, সাইডে হচ্ছে আপনার রশিনা দিয়ে বুকে দেওয়া হয়েছে এখানে। আর বুকের গলার ডিজাইনটা কিন্তু এরকম, এটা কিন্তু আপনার ওই কাপড়ের মধ্যে আরেকটা ডিজাইন আর কি। এই দেখেন হাতার ডিজাইনটা এরকম বিভিন্ন ধরনের প্রিন্টের মধ্যে কিন্তু আপনার পেয়ে যাবেন। আর প্রচুর প্রিন্ট আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা হচ্ছে ওয়ান পিসের মধ্যে এরকম কালেকশন চাচ্ছেন, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বার কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। এটা কিন্তু বড়দের সাইজের, এই যে দেখেন বড়দের সাইজে যারা হচ্ছে একটু বিগ সাইজের মধ্যে ওয়ান পিস চাচ্ছেন, সামনে পিছনে অল ওভার কিন্তু আপনারা প্রিন্ট পেয়ে যাবেন, সামনে পিছনে অল ওভার প্রিন্ট। আর প্রত্যেকটা প্রোডাক্টের যে প্রিন্টগুলো কিন্তু খুব সুন্দর, যে দেখতে পাচ্ছেন প্রিন্টগুলো কিন্তু খুব সুন্দর। এটারও কিন্তু সেম প্রাইস থাকছে মাত্র 310 টাকা। আর এটা সাইজ কিন্তু একদম বিগ সাইজ, এটার মধ্যে কিন্তু কালারও পেয়ে যাবেন তিনটা কালার, একটা কালার, দুইটা কালার, তিনটা, টোটাল কিন্তু আপনার তিনটা না সরি আরও বেশি কালার পাবে। যে একটা কালার, দুইটা কালার, তিনটা, চারটা, পাঁচটা, টোটাল এটা হচ্ছে আপনার ছয়টা কালার। এই যে একটা কালার, টোটাল কিন্তু আপনার ছয়টা কালার পাইবেন, ছয়টা ছয় কালার পাইবেন। যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট চাচ্ছেন, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বার কিন্তু আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। এই যে এর পরবর্তীতে নিয়ে আসলাম যারা হচ্ছে টু পিসের মধ্যে শার্ট টাইপ ডিজাইনের মধ্যে টু পিস চাচ্ছেন, এই যে দেখেন এটা কিন্তু শার্টের মধ্যে টু পিস করছে। যারা লেডিস হচ্ছে শার্টের মধ্যে টু পিস চান, এই যে আমাদের কাছে কিন্তু নিতে পারবেন। সামনে পিস অল ওভার কিন্তু আপনার প্রিন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন এর পরবর্তীতে কিন্তু প্রিন্টগুলো কিন্তু সামনে পিস অল ওভার প্রিন্ট, আর এটা কিন্তু অ্যালেক্স কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। সাইজ কিন্তু একদম বড় সাইজের, দেখেন এটা কিন্তু বড় সাইজের মধ্যে পেয়ে যাবেন। প্রিন্টগুলো কিন্তু একদম নিখুঁত, নিখুঁত প্রিন্ট আর খুব সুন্দর সুন্দর প্রিন্ট, সামনে প্লাস পিছনে অল ওভার কিন্তু আপনারা প্রিন্ট পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার শার্ট টাইপের মধ্যে ডিজাইন করছে, যদি আপনার ডিজাইনটা দেখায় যে দেখেন উপরে কিন্তু আপনারা এই যে দেখেন কলারের মধ্যে ডিজাইন করছে, হাতায় হচ্ছে আপনার এই যে দেখেন এই যে মানে সম্পূর্ণ শার্টের মধ্যে ডিজাইনটা করছে, শার্ট টাইপ ডিজাইন। দুই সাইডে কিন্তু আপনার হাতায় শার্টের মতো ডিজাইন, আর সম্পূর্ণ বডিতে কিন্তু আপনার এই বাটন করা, এই যে দেখেন সম্পূর্ণ বডিতে কিন্তু আপনার বাটন করা পেয়ে যাবেন। আপনার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর ইউনিক ডিজাইন করছে। এটার মধ্যে টোটাল কালার পেয়ে যাবেন 5টা। এই যে একটা কালার, তারপর হচ্ছে আপনার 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 এই যে একটা কালার। এটা হচ্ছে টু পিস অ্যালেক্স কাপড়ের মধ্যে টু পিস শার্ট ডিজাইনের মধ্যে। এটার প্রাইসটা থাকছে মাত্র 380 টাকা পার পিস। যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে টু পিস প্রয়োজন শোরুমের জন্য বা দোকানের জন্য, যারা হচ্ছে একটু ভালো কোয়ালিটির মধ্যে টু পিস চাচ্ছেন, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বার কিন্তু যোগাযোগ করে আপনার নিতে পারবেন। ফিনিশিং প্লাস কাপড়গুলো কিন্তু খুব ভালো, ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর অ্যালেক্স কাপড়ের মধ্যে। যাদের লাগবে সরাসরি কারখানা থেকে, যা যার টু পিস চাচ্ছেন আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বার কিন্তু যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্ট নেওয়ার ব্যবস্থা আছে। এই যে এর পরবর্তীতে টু পিস শার্টের ভিতর ভাই ভাইরাল একটি প্রোডাক্ট নিয়ে আসলাম, যেটা তো ভাই কী বলবো হিউজ পরিমাণে চলতেছে। এই যে দেখেন ডিজাইনটা, এটা হচ্ছে অ্যালেক্সের মধ্যে সফট যে কাপড়টা আছে একদম সফট এই কাপড়টা, এটা হচ্ছে এক নাম্বার কাপড়টা। আর যারা হচ্ছে একটু ডিজাইনেবল আনকমন কিছু হচ্ছে শার্টের মধ্যে টু পিস চান, এই যে দেখেন ডিজাইনটা কি করছে, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর ইউনিক কিন্তু ডিজাইনটা করছে। নিচে হচ্ছে আপনার একটু এরকম রাউন্ডের মতো করছে। আর এই যে দেখেন বাটনগুলো কিন্তু খুব ভালো মানের বাটন দেওয়া হয়েছে এখানে। আর যে কলারটা আছে কলারে কিন্তু সম্পূর্ণ সাইডে কিন্তু আপনার এই দেখেন কাজ করা আছে, সম্পূর্ণ সাইডে কিন্তু কাজ করা। ডিজাইনটা খুব সুন্দর। এগুলো কিন্তু সম্পূর্ণ বড় সাইজের প্রোডাক্ট। যদি আপনাদেরকে দেখাই দিই, যারা হচ্ছে সেমি লং টাইপের মধ্যে এরকম আপনার টু পিস চাচ্ছিলেন শার্ট কোয়ালিটির মধ্যে, এই যে দেখেন এটা যে পায়জামাটা আছে পায়জামাটা কিন্তু খুব বড় সাইজের মধ্যে। যে দেখেন যদি দেখা দিই পায়জামাটা কিন্তু বড় সাইজ। আর প্রত্যেকটা প্রোডাক্টের কালারগুলো কিন্তু এগুলোর খুব সুন্দর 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 কালার। আর এগুলোর প্রাইস আমরা বলবো না, কারণ হচ্ছে যারা হচ্ছে খুচরা বিক্রেতা আছে এখন যদি আমরা প্রাইস বলে দিই ওদের কিন্তু আপনার বিক্রি করতে অসুবিধা হবে। এই যে দেখেন বিভিন্ন ধরনের আপনার প্রিন্টগুলো হয়, আর কাপড়গুলো কিন্তু সব সেম হবে, আর সাইজগুলো সব সেম হবে, একদম ফ্রি সাইজ। যারা হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে শার্টের মধ্যে ডিজাইন চাচ্ছেন শার্ট, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বার কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। সম্পূর্ণ কারখানা থেকে কিন্তু আপনারা এরকম টু পিস কিন্তু নিয়ে ব্যবসা করতে পারবেন। এই যে এর পরবর্তী নিয়ে আসলাম যারা হচ্ছে চিকেন কাপড়ের মধ্যে টু পিস চাচ্ছিলেন সুতি, আমাদের কাছে কিন্তু চিকেন কাপড়ের মধ্যে সুতি টু পিস চলে আসছে। যারা হচ্ছে এরকম দেখেন ডিজাইনটা, চিকেনের যে ডিজাইনগুলো করছে ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর ইউনিক ডিজাইন করছে। আর এখানে কিন্তু যে পায়জামাটা আছে পায়জামার নিচেও কিন্তু কাজ করা পেয়ে যাবেন আপনারা। আর এই যে দেখেন এটা হচ্ছে আপনার গলাটা, আর এটার মধ্যে হাতায় হচ্ছে কোনো এই যে হাতার যে উপর সাইডটা আছে উপর সাইডে কিন্তু ডিজাইনটা পেয়ে যাবেন দুই সাইডেই হাতার। আর ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। আর যেটা পায়জামা আছে পায়জামা কিন্তু নিচে আপনারা এরকম ডিজাইনটা পেয়ে যাবেন, খুব সুন্দর ইউনিক কিন্তু ডিজাইন পেয়ে যাবেন। এটা হচ্ছে কামিজ টাইপ ডিজাইনের মধ্যে করছে, আর একদম বড় সাইজ, এটা কিন্তু বড় সাইজের মধ্যে কামিজ টাইপ ডিজাইনের মধ্যে করছে। যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে টু পিস প্রয়োজন চিকেনের ভিতরে, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বার কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। এটার মধ্যে কালার, যদি কালারগুলো আপনাদেরকে দেখাই দিই, এই যে দেখেন একটা কালার, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আর একটা ছয়টা, টোটাল কিন্তু ছয়টা করে আপনার কালার পেয়ে যাবেন। যাদের হচ্ছে এরকম কালার, এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট প্রয়োজন, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। এই যে এর পরবর্তীতে দেখুন সুতি লিলেনের ভিতরে কিন্তু আরেকটা প্রোডাক্ট চলে আসছে। ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর ইউনিক, মানে ইউনিক ইউনিক কিন্তু প্রিন্ট পেয়ে যাবেন। আর দেখেন সম্পূর্ণ সাইডে কিন্তু আপনার এরকম লেস বসানো আছে, এই সাইডে বলুন কিংবা হচ্ছে এই যে বুকের এই যে গলার যে সাইডটা আছে গলার সাইডটাতে বলুন, আর হাতায় যে ডিজাইনটা করছে, হাতায় ডিজাইনটা কিন্তু ইউনিক একটা ডিজাইন করছে। যদি আপনাদের দেখাই দিই, এই যে দেখেন হাতায় কিন্তু উপরের সাইডটাতে আপনার এরকম ডিজাইন, এই আপনার এটাতে লেসটা বসানো আছে। আর এই যে এখানেও, আর দুই সাইডেতে কিন্তু সেম এরকমই হবে। এই যে দেখেন দোনো সাইডে কিন্তু আপনার সেম এরকম ডিজাইনটা আপনার করা আছে। যারা হচ্ছে একটু ইউনিক টাইপ ডিজাইনটার ভিতরে হচ্ছে আপনার টু পিস খুঁজতেছিলেন, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বার কিন্তু যোগাযোগ করে আপনার সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে সেল করতে পারবেন। এটা এইগুলো কিন্তু সম্পূর্ণ বড় সাইজ, আর এটা হচ্ছে কামিজ টাইপ ডিজাইনের ভিতরে করছে। এটার মধ্যে যদি কালারগুলো দেখাই দিই, এই যে একটা কালার, তারপর হচ্ছে এই যে একটা কালার, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, টোটাল কিন্তু ছয়টা আপনারা কালার পেয়ে যাবেন। এগুলারও প্রাইস বলবো না, যারা হচ্ছে শোরুমের জন্য একটু ভালো কোয়ালিটির প্রোডাক্ট চাচ্ছেন, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বার কিন্তু যোগাযোগ করে সারা বাংলাদেশে চাইলে প্রোডাক্ট নিতে পারবেন। কিংবা আমাদের শোরুমে কিন্তু আরও হিউজ পরিমাণে হচ্ছে কালেকশন আছে, সরাসরি এসেও কিন্তু দেখে দেখে যেটা যেটা আপনার পছন্দ ওই কোয়ালিটির কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। আবারও বলছি ভাই, আমরা কিন্তু খুচরা সেল করি না। যারা হচ্ছে পাইকারি একটু ভালো কোয়ালিটির মধ্যে হচ্ছে ওয়ান পিস টু পিস চাচ্ছেন, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। এই যে পরবর্তীতে হচ্ছে যারা বাংচুর কাপড়ের মধ্যে টু পিস চাচ্ছিলেন, বাংচুর একটু ভালো ফেব্রিকের মধ্যে, আরও ভালো ফেব্রিকের মধ্যে যারা হচ্ছে এই বাংচুর কাপড়ের মধ্যে যারা টু পিস চাচ্ছিলেন, এই ফেব্রিকগুলো কিন্তু খুব প্রত্যেকটা কিন্তু ভালো ফেব্রিকের মধ্যে হবে। বাংচুর এক নাম্বারটার মধ্যে যারা একটু ডিজাইনেবল ফেব্রিকের মধ্যে যাচ্ছে, এই যে দেখেন ডিজাইনটা নিচে কিন্তু লেসটা খুব সুন্দর করছে। তারপর হচ্ছে যে বুকের যে ডিজাইনটা আছে, বুকের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর ইউনিক বুকের ডিজাইনটা করছে। হাতায় যে ডিজাইনটা আছে, যে হাতায় ডিজাইনটা, আর যে পায়ে যেটার সাথে যে পায়জামাটা আছে, পায়জামার কিন্তু যে পায়ের যে ডিজাইনটা পেয়ে যাবেন, এই সেম ডিজাইনটা কিন্তু আপনার এটার হাতায় থাকছে। প্লাস আপনার দুই পায়ে কিন্তু সেম ডিজাইন থাকবে, প্লাস এই দুই হাতায় কিন্তু থাকবে। এই যে দেখেন শুধু যে এক হাতে এরকম না, দুই হাতায় কিন্তু সেম ডিজাইনটা থাকছে। বুকের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এটার মধ্যে কালার টোটাল তিনটা কালার পেয়ে যাবেন। আর এরকম এরকম তিনটা কিংবা ডিজাইন আবার ঘুরলে দেখা যায় চার পাঁচটা ছটা কালার থাকতে পারে। তো দেখা যায় এইরকম বাংচুরের মধ্যে কিন্তু আমাদের শোরুমে আরও ডিজাইন পেয়ে যাবেন, পাঁচটা কি ছটা কিন্তু ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। যদি কামিজ ডিজাইনের মধ্যে চান কামিজ পাবেন, কাতু ডিজাইনের মধ্যে চাইলে কাতু ডিজাইন পাইবেন। বিভিন্ন ধরনের কিন্তু আপনার বাংচুরের মধ্যে প্রচুর ডিজাইন হবে যাদের লাগবে। বাংচুর কাপড়ের মধ্যে একটু ভালো কোয়ালিটির মধ্যে যারা যারা পাইকারি দামে সরাসরি কারখানা থেকে পণ্য নিয়ে ব্যবসা করতে চান, তো তাদের উদ্দেশ্যে বলছি আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বার কিন্তু যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু আপনারা প্রোডাক্ট নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে। এই যে পরবর্তীতে ভাইরাল আরেকটি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম, যারা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে মাইক্রো টাইপ এক নাম্বার কাপড়টার মধ্যে যে কোয়ালিটির মধ্যে যে ডিজাইনটা আছে, যে ডিজাইনটার মধ্যে যারা হচ্ছে প্রোডাক্ট নিতে চান আমাদের দেখেন ডিজাইনটা, কাপড় ডিজাইনটা দেখলে ভাই কী বলবো, 3D design. এই যে দেখেন যেমন ফুইটা রয়েছে প্রিন্টগুলো, প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু এরকম প্রিন্টগুলো প্রত্যেকটাই ফুটা থাকে, ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর, ইউনিক ইউনিক কিন্তু আপনারা ডিজাইন পেয়ে যাবেন প্রত্যেকটা। যেমন ফুইটা রয়েছে এরকম ডিজাইন কিন্তু 3D print কিন্তু 3D প্রিন্টের মতো হচ্ছে দেখা যায়। আর এটা হচ্ছে আপনার এই জামাটা, আর এই যে দেখেন পায়জামাটা একদম বিগ সাইজ। যারা হচ্ছে ফ্রি সাইজের মধ্যে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার মধ্যে কালার হয় আপনার 5টা কি 6টার মতো কালার হবে, আর এটার কালার চেঞ্জ হবে শুধু এই যে এরকম যে কালো কালারটা দেখতেছেন এই কালারটা শুধু চেঞ্জ হবে, আর সাদা কিন্তু সেমই থাকবে, শুধু এই কালো কালারটা চেঞ্জ হবে। এই যে এই জায়গার কালার চেঞ্জ হবে, তারপর হচ্ছে যে জায়গার কালার চেঞ্জ হবে। যদি আপনাদের আরেকটা প্রোডাক্ট খুলে দেখায় তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। যারা 3D মানে 3D প্রিন্টের মধ্যে একটু ভালো কোয়ালিটির মধ্যে যারা হচ্ছে টু পিস চান আমাদের কাছ থেকে কিন্তু নিতে, এই যে দেখেন কয়টা বাই খুলবো, যেইটা খুলবে এইটি ভালো লাগবে, ফুইটা থাকবে। ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর, ইউনিক ইউনিক কিন্তু আপনার ডিজাইন পেয়ে যাবেন প্রত্যেকটা ডিজাইনে। দেখেন সামনে পিছে অল ওভার কিন্তু আপনার ডিজাইন পেয়ে যাবেন। এটাও কিন্তু সেম পায়জামায় কিন্তু সেম প্রিন্ট পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন পায়জামা ডিজাইন কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর। তো যারা হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে 3D প্রিন্টের মধ্যে টু পিস চাচ্ছেন, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বার কিন্তু সারা বাংলাদেশে যোগাযোগ করে আপনার প্রোডাক্ট নিতে পারবেন, কিংবা আমাদের শোরুমে কিন্তু এসে চাইলেও দেখেও নিতে পারবেন। এরকম কিন্তু প্রচুর আরও কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে ওয়ান পিস টু পিস আছে, সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব না। আজকে হচ্ছে শুধু আপনাদেরকে ধারণা দিয়েছি যে এরকম কোয়ালিটির মধ্যে যদি আপনারা টু পিস চান আমাদের শোরুমে কিন্তু আছে এরকম প্রচুর প্রিন্টের মধ্যে প্রচুর কোয়ালিটির মধ্যে কিন্তু আমাদের কাছে টু পিস ওয়ান পিস পেয়ে যাবেন। কিংবা হচ্ছে গেঞ্জির মধ্যে যদি টু পিস চান, গেঞ্জি কাপড় কিন্তু টু পিস ওয়ান পিস, মাইক্রো কাপড়ও টু পিস ওয়ান পিস, টিকটকের মধ্যে ওয়ান পিস টু পিস, কিংবা হচ্ছে সিঙ্গেল টি শার্ট চাইলে সিঙ্গেল টি শার্টও কিন্তু মেয়েদের নিতে পারে। কী চান এক কথায় একটি দোকানে ব্যানে ফুটপাতে বিক্রি করার মতো সব ধরনের আইটেম কিন্তু আমাদের শোরুমে যে দেখেন সব ধরনের আইটেম A to Z সব ধরনের আইটেম কিন্তু আমাদের শোরুমে আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওতে তো আর সব দেখানো সম্ভব না, আপনাদের হচ্ছে শুধু ধারণা দিয়েছি যে এরকম এরকম কোয়ালিটি যদি আপনার প্রোডাক্ট চান আমাদের শোরুমে কিন্তু নিতে পারবেন। আমার শোরুম থেকে ড্রপ শোল্ডার যদি ছেলেদের টি শার্ট চান, ড্রপ শোল্ডার টি শার্ট সহ আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রোডাক্ট। তো আজকের ভিডিও এতটুকুই, অন্য একটা ভিডিওতে আপনার সাথে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।